আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন রেসিপি দেখার জন্য। ময়দার সাথে ডিম দিয়ে খুবই মজার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে বিকেলের চায়ের সাথে কিংবা অতিথি আপ্যায়নে ছোট বড় সবাই এই নাস্তাটা ভীষণ পছন্দ করে। আশা করছি রেসিপি সবার কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এর জন্য প্রথমে একটা নর্মাল টেম্পারেচারে থাকা ডিম ভেঙে নিচ্ছি। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি, হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন চিনি, লবণ এবং ডিম সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। চিনিটা খুব ভালো করে মিশে যাওয়া পর্যন্ত এভাবে একটা হ্যান্ড বিটারের সাহায্যে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1.5 কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ইস্ট এবং প্রয়োজন অনুযায়ী কুসুম গরম পানি। এখানে অবশ্যই কুসুম গরম পানিটাই ব্যবহার করতে হবে যাতে করে ইস্টটা ভালো করে অ্যাক্টিভ হতে পারে। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এই ব্যাটারটা একটু ঘন মনে হচ্ছে, তাই এটাতে আমি আরও সামান্য পরিমাণে কুসুম গরম পানি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর এই মিশ্রণটাকে হাতের সাহায্যে কিছুক্ষণ খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপর ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে একটা র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ওহে, আরেকটি কথা, যারা এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই পেজটিও ফলো করে রাখবেন যদি ফলো না করে থাকেন। তো এরই মধ্যে কিন্তু 30 মিনিট হয়ে গেছে আর এর মধ্যে আমি কিছু ভেজিটেবল কেটে নিয়েছি। এখানে আমি গাজর এবং ধনেপাতা কুচি করে নিয়েছি, সেই সাথে সসেজ একদম ছোট করে কুচি করে বা ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন সব কিছু এই ব্যাটারের সাথে আমি মিশিয়ে দিব। এই উপকরণগুলো অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, আবার না চাইলে বাদও দিতে পারেন। শুধুমাত্র ওই ব্যাটারটা দিয়েও কিন্তু সুন্দর করে এই নাস্তাটা তৈরি করা যাবে। সবশেষে এখানে আমি হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া মিশিয়ে দিয়েছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আবারও। যদি এখানে সবজি এবং সসেস ব্যবহার না করা হয় তাহলে সেক্ষেত্রে গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে হবে না। ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন আমি নাস্তাটা তৈরি করতে চলে যাব। এর জন্য চুলায় প্যানে তেল গরম করে নিয়েছি, সেই সাথে এরকম একটা চামচও আমি এই তেলের মধ্যে ডুবিয়ে গরম করে নিয়েছি। আজকে এই চামচের সাহায্যে আমি নাস্তাগুলো তৈরি করে নেব। এতে করে সবগুলো নাস্তা একই শেপের হবে বা নাস্তাগুলো একদম ছড়িয়ে যাবে না। তো এভাবে চামচের মধ্যে দেওয়ার পর প্রায় 30 সেকেন্ডের মতো রেখে এগুলোকে এভাবে উল্টে দিতে হবে। তবে সাথে সাথে উল্টাতে যাবেন না, সাথে সাথে উল্টাতে গেলে কিন্তু এগুলো ভেঙে বা ছড়িয়ে যাওয়ার চান্স থাকে। এভাবে করে আমি সবগুলো দিয়ে দিব। আর দেখতেই পাচ্ছেন সবগুলো কিন্তু প্রায় একই শেপেরই হচ্ছে।
নাস্তাগুলো কিন্তু অল্প আঁচে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে ভাজতে হবে। যদি বেশি আঁচে ভাজা হয় তাহলে কিন্তু ভেতরটা কোক হওয়ার আগেই উপরটা কালার চলে আসবে। এভাবে করে সবগুলো কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিয়ে আমি গোল্ডেন কালার করে ভেজে নিব। আর যখনই এরকম গোল্ডেন কালার হয়ে আসবে তখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর যেগুলো আগে দেয়া হয়েছে সেগুলো কিন্তু আগে ভাজা হয়ে গেছে, তাই যেগুলো আগে দেয়া হয়েছে সেগুলো আগে তুলে নিতে হবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।